It's a test of skill.
বেসবলের দেশ আমেরিকায় ক্রিকেট জমে ক্ষীর। নিঃসন্দেহে সবচেয়ে বেশি খুশি এই মুহূর্তে আফগানিস্তান আর আফগান সমর্থকরাই। দুই ম্যাচে দুই জয়, নিজেদের গ্রুপের পয়েন্ট টেবিলে অবস্থান সবার ওপরে। শুধু তাই নয়, আফগানদের রান রেট পাঁচ দশমিক দুই দুই পাঁচ, অর্থাৎ বিশ দলের পয়েন্ট বিবেচনাতেও আফগানদের অবস্থান সবার উপরে। বলার অপেক্ষা রাখে না, বিশ্ব আসরে উঠছে আফগানিস্তান। তবে সবচেয়ে বেশি উচ্চতায় উঠছেন rahmanullah gurbaz. আফগান ওপেনারের ধারে কাছেও আসতে পারছে না অন্য কেউ। আফগানিস্তান তো দূরের কথা, গুরবাজের রানও এখন অবধি করতে পারেনি তার বিপক্ষে খেলা কোনো দল। উগান্ডার বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের বিশ্বকাপ শুরু করে আফগানিস্তান। যেই ম্যাচে আগে ব্যাট করে স্কোরবোর্ডে একশো তিরাশি রান তোলে আফগানরা। ওপেনিংয়ে ইব্রাহিম জাদরানের সঙ্গে রেকর্ড ব্রেকিং একশো চুয়ান্ন রানের জুটির পাশাপাশি গুরবাজ নিজে খেলেছেন পঁয়তাল্লিশ বলে ছিয়াত্তর রানের ইনিংস। প্রায় একশো উনসত্তর রানের ইনিংসটিতে ছক্কা হাঁকিয়েছেন চারটি, সমান সংখ্যায় মেরেছেন চারও। জবাবে ব্যাট করতে নেমে উগান্ডার ইনিংস থামে মাত্র আটান্ন রানে। যেখানে গুরবাজের একারই রান ছিয়াত্তর, সেখানে বিপক্ষ দলের এগারো জন ব্যাটার মিলে করেছেন তার চেয়েও বাইশ রান কম। উগান্ডা আফগানিস্তানের বিচারে শক্তিমাত্রায় অনেক ছোট দল, তাই এমন হওয়ায় হয়তো খুব বেশি একটা অবাক হওয়ার কিছু নেই। কিন্তু এমন ঘটনা শুধু একবারই ঘটেনি। নিজেদের দ্বিতীয় ম্যাচ আফগানিস্তান খেলেছে নিউজিল্যান্ডের বিপক্ষে। এই ম্যাচেও আগে ব্যাট করেছে আফগানরা এবং আবারও ওপেনিং জুটি থেকে পেয়েছে একশো প্লাস রান। কিউইদের বিপক্ষে গুরবাজ খেলেছেন ছাপ্পান্ন বলে আশি রানের ইনিংস। এবারও হাঁকিয়েছেন পাঁচটি করে সমান সংখ্যায় চার ছক্কার বাউন্ডারি। জবাবে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ডের ব্যাটিং শক্তি গুটিয়ে গেছে মাত্র পঁচাত্তর রানে। অর্থাৎ Finn Allen, Devon Conway, Kane Williamson, Glenn ফিলিপসদের মতো শক্তিশালী ব্যাটিং লাইন আপ মিলে এক আফগানের সমান রানও করতে পারেনি। এগারো জন কিউই ব্যাটারের মোট রানের যোগফল গুরবাজের চেয়ে পাঁচ কম। বুঝতে বাকি নেই আগুন ঝরা ফর্মে আছেন rahmanullah gurbaz। এখন অবধি আসরে সর্বোচ্চ রান করা ব্যাটারও এই আফগান। দুই ম্যাচে আটাত্তর অ্যাভারেজে করেছেন একশো ছাপ্পান্ন রান। বলার অপেক্ষা রাখে না, সেমি কিংবা ফাইনালের দৌড়ে আফগানদের বাজির ঘোড়ার নাম rahmanullah gurbaz. Parvez Al Hasan, Cricfrenzy.